একটু জমিদারের বাড়ি থেকে ঘুরে আসি, নাহলে খারাপ দেখায় বা। ও জমিদার বাবু, গেটটা খুলেন।
কে আছে? আরে তুই আসতে আসতে এখন দেরি কেন রে আজকে?
আর বলেন না, আমরা রাস্তায় ফেসে গেছিলাম।
আরে কোথায় ছিলি? তোর কি কাজ করার মন নাই নাকি? আমিরুলকে যে কালকে বেতন দিলাম, ওকে কাজের লেগে বলে আসতে হবে, মদ ফদ খেয়ে পড়ে আছে কি? চ দেখে আসি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলো, ওদের বাড়িতে ঘুরে আসি গে।
হ্যাঁ চ তাড়াতাড়ি চ। ওই ও কোথায় আছে দেখ, ওকে তাড়াতাড়ি ডাক। অত কুদাল মুদাল তো সব এখানটাই থুয়া আছে। ওদের বাড়িতে তো আসলাম, ওরা কই রে সব? ওদেরকে ডাক, দেখ বৌদ্ধ গুদি আছে, ডাক, দেখে দে, দেখে মাতাল ডেকে ডেকে দেখ, কাজে নিয়ে যেতে হবে ওকে।
তো ভাইপো, ভাইপো খেলা করছে, ভাইপো খেলা করছে,
ভাইপো খেলা করছে, ভাইপোকে বল কাজে ওকে ডেকে দেবে।
ভাইপো তোমার মাকে ডেকে দাও তো।
হ্যাঁ মাকে?
মা তো ঘরে আছে,
যাও যাও ডেকে দাও, তোরা বাপকে কাজে নিয়ে যাবো, যাও তাড়াতাড়ি ডেকে দাও, তাড়াতাড়ি ডেকে দে যা।
দাঁড়াও ডেকে দিচ্ছি। মা, ও মা, এই জমিদার কাকারা এসছে ডাকতে, আপনাকে ডাকছে।
কি বলে রে?
ও মা, জমিদার কাকারা এসছে ডাকছে, ও তো ওখানে দাঁড়িয়ে আছে।
ও কই? উপরে আসেন দাদা, উপরে আসেন।
না না আসবো না, আপনি আপনার স্বামীকে ডেকে দেন, কাজে পাঠাতে হবে।
ও দেখেন বাব্বা কেমন মদ খেয়ে শুয়ে আছে কাপ থেকে।
ওকে ডেকে দেন, ডেকে দেন তাড়াতাড়ি। চ চ।
আব্বা, ও আব্বা, ওই যা মই গেল নাকি? ওই লোকটা যা, আমার মাতাল বাপটা তো উঠছে না, যাই মাকে ডেকে নিয়ে আসি। মা, ও মা, আব্বু উঠছে
তুই ডাকলে উঠলো না?
না? তুমি যাও।
কি বড় মদ খাওয়া খেয়েছে রে বাপ। দাঁড়া আমি দেখছি। এই দেখবি।
কি হলো রে? কেন
কাজে যাও, দাদা এসেছিল তোমাকে ডেকে গেল শিগগিরই।
কখন এসেছিল?
এদিকে 10 মিনিট হলো ডেকে গেল তোমাকে, ইমার্জেন্সি কাজ আছে, ধরে যাও।
আলুর জ্বালাতে আর জান চলে গেল রে। ঠিক আছে দেখি কি বলছিল, কি বলছিল, কি আছে,
আজ যদি কাজে না গেছে তোমার খাবার ভরবো আজ। ওই পূজা নিয়ে যেতে বললাম,
কোন গিয়ে ডাকলো?
ওই জমিদারের ওই বুইটাই, বড় বুইটাই।
ঠিক আছে দেখছি দেখছি।
ঠিক আছে তাড়াতাড়ি যাও, উঠো উঠো উঠো।
ওরে নাতাশা শুন, মাকে এখানে শুন,
বলো।
মাথায় এলাম আমি।
ঠিক আছে যাও,
খাবারটা তুই দিয়ে আসবি না, তোর বেটাকে পাঠাবি খাবারটা।
ঠিক আছে ঠিক আছে তুমি যাও।
হ্যাঁ
আল্লাহ কাজ করবো, ভয় লাগে না।
এই পায়ে তো লেগে গেছে, আবার কি লাগবে?
যা।
করে নাতাশা কোদালটা দে,
হ্যাঁ পূজাটা দিতে হবে।
দিয়ে মাকে খাবি দিবি না?
লো।
যা।
হ্যাঁ, খাবারটা পাঠিয়ে দিস।
ঠিক আছে, ঠিক আছে।
জীবন দিলা কাঞ্চা বাঁশের কাচারির মতো।
শালা জমিদারের তো বড় 101টা ভুঁই, কোন ভুঁইটা যে কুবাতে বললো, উল্টা পাল্টা ভুঁইকে বলে তো মানে বানার বাল চুদন খেতে খেতে বলো খেয়ে যেতে হবে আমাকে। যা হবে হবে দেখা যাবে, মানে কুবাতে তো লাগিয়েছে কোনো একটা।
যখন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল।
শালা জানে আর সহ্য হলো না রে, কত সুন্দর বাড়িতে ঘুমিয়েছিলাম, এই শালা জমিদার গেল, শালা বউয়ের কাছেও চুদন খেলাম, ক্যালকাবা বড়া মদ ফদ খেয়ে মারা পড়ে গেলাম, খামো হলো পায়ে লাগলো, কি করব শালা জমিদার কেলে তো পারলাম না রে। যাই এখন কি করব, পেটের দায় করতে হবে, যাই। আর বাড়া 14 জায়গায় বেড়াতে ভাল লাগছে না, আর মাং চুদি এখানে এসে এটাই কুবাবো, যা হবে দেখে নিবো বাড়া। বাজিয়ার নুরেহান চুচ্ছি, তারপরে ভুইয়ে ভুই কুবানো হবে না মানে, শালা দেখছি। আয় শালা রাত্রিরে যে মারা কি করে যে মারা পড়ে গেলাম, শালা ভালো লাগছে না। শালা গানটা কি ছিল রে মনেও পড়ছে না। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা কাকিমা যাবো বহু দূরে, কাকিমা হলো না, তোমার মেয়ে জানালা খুলে ডাকে। শালা গানটাও মানে ভুলে গেলাম রে, সময় বলা হচ্ছে সময় হচ্ছে না, গুদমার একটা বাল ভুই তো কুবাই দেখছি পরে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ে হাতটা পেলে কাকিমা জানালা খুলে ডাকে তোমার মেয়ে।
দেখি বাড়া ছুরাকে তো বললাম কাজে যে পাঠালাম, ছুরা এখন কি যে করলো দেখি, শোয়েবকে ফোন করে দেখি কি বলছে।
কে ফোন করছে রে বাড়া এখন ও টাইমে?
দেখ জমিদার বাবু ফোন করে দিতে।
তাই তো জমিদার বাবু ফোন করছে, তুলি।
হ্যালো, এ আমিরুলকে আমি কাজে পাঠাইছিলাম, আমিরুল কাজে গেছে কি দেখিস?
হ্যাঁ, কে আমিরুল? ও
জিয়ে তুই দেখ কাজে গেছে কি ওই। হ্যাঁ
ঠিক আছে, আমি যেয়ে দেখতে হবে তাহলে।
তো মদ ফদ খেয়ে মাঠে পড়ে আছে বোধহয়, যে দেখা তাড়াতাড়ি কোন ভুই কুব আছে। ঠিক আছে।
কি বলছিল জমিদার বাবু?
ওই আমিরুল ভুয়ে গেছে কিনা ভুই কুবাতে বলেছিলাম ওকে সকালবেলায়, এখন গেছে কিনা দেখতে হবে। মদ ফদ খেয়ে ঘুমিয়ে আছে কি? চ তাহলে দুজনে মিলে দেখে আসি।
চ তাহলে দেখেছি দুজন।
চ তাহলে, চ তাহলে যেতে হবে ওইদিকে।
চ লালা ভাই মদ খেয়ে উল্টে পড়ে কাজ আবার বিশ্বাস নাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওই যে আমরুলকে দেখা দিদি তো। হ্যাঁ হ্যাঁ, চ দেখি, চ দেখি, দেখে আসি।
উদয় চ দেখি, চ দেখি, চ।
কি বে, কোন ভুই কুমাচ্ছিস বে তুই বে?
কেন?
এই ভুইটা তো দেখছিস না, সব ঘাস মাস সব কাটা আছে ওই ভুইটা। চি চি চি, জমিদার বাবু তোকে মেরে ফেলবে তো। তোকে এখনো নেশা ছাড়েনি নাকি?
আমাকে তো বলেনি, আমাকে তো বলেনি। সব সময় কি মদকে পড়ে থাকি নাকি বাড়া আমি?
তোকে বললো ঘাসের ভুইটা, তুই তো মদ খেয়ে চলে যাচ্ছিস রে।
তুই যা করে কথা বলছে বাড়া। কি শালা, আমার তো বাড়া মনেও নাই। বেলা হতে চললো, খিদা লেগে গেল, আবার ভুঁই কুবাতে হবে, জান জ্বলে যাবে রে। আর নুরান চুদি আমি শালা, জান জ্বলে গেল রে। বাড়িতে পাড়া বইয়ের জ্বালা, আর এখানে শালা জমিদারের কপাল চুদি আমি। যাই এখন কি করবো, যেতে হবে আবার। মাগি আবার কি করছে না করছে, ফোন করতে হবে খাবারের লেগে। না রে মারা, ভুঁইটাই এতক্ষণে আসলাম, এই ভুঁইটাই তো মারা এখন আর কুবাচ্ছি না। খাবারের লেগে ফোন করি, খাবারটা দেখি দিয়ে দিয়েছে কি, খিদাও লেগে গেল মারা, পিয়া করে পাপ করেছি রে। দেখি ফোনটা করি, আমার তোমাকে দেখে ফোন করি। হ্যালো, আবার বলেছিলাম। হ্যাঁ, ও পাঠিয়ে দিয়েছিস, কখন পাঠালি? ঠিক আছে রাখ তাহলে। হ্যাঁ এই মাঠে আসতে, হ্যাঁ ঠিক আছে রাখ।
দেখে আমার বেটাটাকে ফোন করি, আমার বাপের আবার খাবার নিয়ে যেতে পারবে, মেরে শর্টকাট দেবে না। হ্যালো, এই তুই ঠিকই খেলছিস না? হ্যাঁ? এই তো তোর বাপের খাবার নিয়ে যাবে না? হ্যাঁ? শুধু ঠিকই খেলবি তুই? শিগগিরই বাড়ি আয়, খাবার নিয়ে যেতে হবে তোর বাপের।
হ্যালো, না মা ঠিক রেখেছি না আমি। ও আব্বুর খাবার নিয়ে যেতে হবে। ঠিক আছে যেছি। হ্যাঁ ঠিক আছে যেছি, ঠিক আছে।
এই নিয়ে তোর বাপের খাবার নিয়ে যা তুই।
দাও মা দাও।
যা।
হ্যাঁ যেছি, ঠিক আছে।
হ্যাঁ ভালো হয়ে যা।
হ্যাঁ।
দেখি আমার বেটা শালাকে ফোন করি, কত দূরে আসলো। হ্যালো, কত দূরে রে? কি
যা, খাবার তো পড়ে গেল, বাপ তো মেরি আমাকে থুবি না। যা, আবার কে ফোন করলো? বাপ ফোন করলো। আল্লাহ, হ্যালো বাপ, খাবার পড়ে গেল সব।
ওরে শালার বেটা শালা, খাবার তুই ফেলে দিয়েছিস না? জানি তো রে, তোকে একটা কাজও হবে না। হ্যাঁ জানি তো, আমি সবই জানি।
এছাড়া বাপ শালা গেল ইয়েও মন্নু, খাবারই নিয়ে যাবো না। হ্যাঁ।